কৃষক বন্ধুরা দেখুন, আমরা যারা বাদাম চাষ করেছি আমাদের প্রত্যেকেরই কিন্তু একটা টার্গেট যে আমরা অধিক পরিমাণে বাদাম ফলাবো। তো এই যে অধিক পরিমাণে বাদাম ফলন আমরা কি করে করব? আমরা যদি প্রথম থেকেই যদি আমরা আমাদের বাদাম চাষের পরিচর্যার গাফিলতি দেই, তাহলে কিন্তু এই যে আমরা যে পরিমাণে আশা করছি সেই আশা কিন্তু আমাদের পূরণ হবে না। তাই আমাদের প্রথম থেকেই কিন্তু এই যে চাষ এবং সার ব্যবস্থাপনা আমাদের ঠিক রাখতে হবে। তো এই চাষের এবং সার ব্যবস্থাপনা ঠিক রাখতে গেলে এই যে এই এই সময়ে অর্থাৎ এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাঝে এই যে সেচ ব্যবস্থাপনা, এই সময় কিন্তু আমাদের কিছু সার প্রয়োগ করতে হবে এবং জলসেচের পরে গিয়ে আমাদের কিন্তু বিভিন্ন ধরনের ছত্রাকনাশক এবং কীটনাশক কিন্তু ব্যবহার করতে হবে। এবং তার সঙ্গে আমরা পিজিআর কখন ব্যবহার করব সেটাও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে যে আমরা কোন সময় গিয়ে আমরা যদি পিজিআর ব্যবহার করি তাহলে এই যে ফলনের ক্ষেত্রে অধিক পরিমাণে আমরা পাবো। তো এই সময় এই যে পঁয়ত্রিশ থেকে মানে পঁয়ত্রিশ দিন অর্থাৎ তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাঝে এই সময় আমরা কোন সার ব্যবহার করব, কী পরিমাণে ব্যবহার করব এবং তার পরবর্তীতে গিয়ে আমরা কীটনাশক এবং ছত্রাকনাশক কোন ছত্রাকনাশক ব্যবহার করব, কীটনাশক ব্যবহার করব, কী পরিমাণ ব্যবহার করব, সেই সমস্ত বিষয় নিয়েই আজকের ভিডিও আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আমরা যদি জমিতে চাষ দেবার সময় কোনো প্রকারের সার ব্যবহার করে না থাকি তাহলে এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাথায় এসে আমরা যে সারগুলো ব্যবহার করব সেই সারগুলো আমি এক এক করে আপনাদের মাঝে তুলে ধরবো, আমরা কী পরিমাণে কী সার এই মুহূর্তে জলসেচ দেবার আগে আমরা ব্যবহার করব। এই সময় অর্থাৎ এই যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মাঝামাঝিতে আমরা এই জলসেচ দেবার আগে কি কি সার ব্যবহার করছি, এক হচ্ছে ইউরিয়া, দুই হচ্ছে পটাশ, তিন হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট আর চার নম্বর হচ্ছে সালফার। এই চারটি সার আমরা এই জলসেচ দেবার আগের মুহূর্তে ব্যবহার করব। তো ইউরিয়া সার আমরা এই সময় ব্যবহার করব, যেটা ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেনযুক্ত ইউরিয়া, সেই ইউরিয়া সার আমরা এই মুহূর্তে ব্যবহার করছি চোদ্দো কেজি। দেখুন আমরা এর বেশি মাত্রায় যাব না। যদি আমরা চোদ্দো কেজি ইউরিয়া সার ব্যবহার করি তাহলে ব্যবহারের মানে গুরুত্বটা কী? দেখুন আমরা যদি ইউরিয়া সার ব্যবহার করি তাহলে দেখবেন এই গাছগুলো এই যে সবুজতা দেখছেন, তাহলে সবুজতা বৃদ্ধি পাবে, অর্থাৎ ক্লোরোফিল বৃদ্ধি পাবে, ক্লোরোফিল বাড়াবে নাইট্রোজেনযুক্ত যে ইউরিয়া সার, আর তার ফলে কিন্তু গাছের যে খাদ্য, সেই গাছের খাদ্য কিন্তু অধিক মাত্রায় নিতে পারবে এবং গাছের বৃদ্ধি ঘটবে, পাতা এবং কাণ্ডের সবুজতাটা কিন্তু বৃদ্ধি পাবে, ফলনও অধিক পরিমাণে হবে। তো এর পাশাপাশি যদি আমরা ইউরিয়া সার অধিক মাত্রায় দিয়ে থাকি তাহলে কিন্তু গাছের এই যে ফুল ধারণ ক্ষমতা এবং এই যে গাছের যে বাড়বাড়ন্ত অধিক মাত্রায় হবে, কিন্তু ফুলটা আসবে একটু ধীরে, অর্থাৎ ফলনটা কিন্তু আমার একটু দেরিতে হবে, যার ফলে গাছে বিভিন্ন ধরনের পোকা আক্রমণ হবে এবং রোগবালাই কিন্তু অ্যাটাক করবে, তাহলে রোগবালাই আক্রমণ করবে। তাই আমরা অধিক মাত্রায় কিন্তু ইউরিয়া সার ব্যবহার করব না। আবার গাছ কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে যদি অধিক মাত্রায় আমরা ইউরিয়া সার ব্যবহার করে থাকি। তাহলে আমরা এই সময় তেত্রিশ শতক অর্থাৎ এক বিঘা জমিতে আমরা ইউরিয়া সার ব্যবহার করব চোদ্দো কেজি।
এর পাশাপাশি পটাশ সার, পটাশ সারও আমরা অধিক মাত্রায় ব্যবহার করব না, যেহেতু এই সময় আমাদের গাছগুলো বৃদ্ধি পাবে এবং তার সঙ্গে ঝাড়, অর্থাৎ গাছের এই যে গাছের ঝাড় কিন্তু বৃদ্ধি পাবে। যত গাছের ঝাড় বৃদ্ধি পাবে তত আমাদের কিন্তু ফলনটা অধিক মাত্রায় হবে। তো আমরা এই সময় পটাশ কতটা ব্যবহার করব না, চার থেকে পাঁচ কেজি। এই যে এক বিঘা জমিতে চার থেকে পাঁচ কেজি, এর অধিক মাত্রায় কিন্তু আমরা পটাশ সার ব্যবহার করব না, কারণ পটাশ সার অধিক মাত্রায় ব্যবহার করলেও সমস্যা, আবার কিছু করতে হবে। কারণ আমরা যদি পটাশ সার এই সময় ব্যবহার করে থাকি তাহলে এই যে গাছের যে বিভিন্ন রোগবালাই, সেই রোগবালাই কিন্তু অনেকটাই কিন্তু কম আসবে। পটাশ সার গাছকে বেশ শক্তিশালী করে তোলে, রোগবালাই থেকে গাছকে অনেকটাই সুরক্ষা প্রদান করে। তাই আমরা পটাশ সার ব্যবহার করব এই মুহূর্তে এসে চার কেজি বিঘা প্রতি। এর পাশাপাশি আমরা সালফার, এই সালফার ব্যবহার করব। সালফার পুরো বিঘা প্রতি এক কেজি, মানে প্রতি বিঘায় এক কেজি আমরা সালফার ব্যবহার করব। সালফারের কাজ কী হবে? সালফার হচ্ছে তৈলাক্ত যে ফসল, সেই তেলের পরিমাণটা বৃদ্ধি করে এবং গাছের কিন্তু একটি প্রধান খাদ্য আমরা বলতে পারি যে এই সালফার, পুষ্টিকর খাদ্য, পুষ্টি উপাদান। তো সালফারের এক হচ্ছে গাছের তেলটা বাড়িয়ে তোলে এবং ফলনটাও কিন্তু অধিক পরিমাণে হয় এবং গাছের বেশ সুরক্ষা প্রদান করে, বিভিন্ন রোগবালাই থেকে রক্ষা করে। আর তার সঙ্গে সালফারের কাজ হচ্ছে এই যে আমরা যে সারগুলো ব্যবহার করছি, সারগুলো যেন গাছ ঠিক মানে খেতে পারে, অর্থাৎ গাছ যেন তার খাদ্যগুলোকে ঠিকঠাক পৌঁছায়, সেই কাজটি করে হচ্ছে সালফার। তো আমরা সালফার ব্যবহার করবো এক কেজি। আর আমি আমার জমিতে ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির ট্যাক্সুল আশি পার্সেন্ট ডাব্লুজি যে সালফারটি আছে, এটি আমরা ব্যবহার আমি ব্যবহার করেছি, আপনারাও ব্যবহার করতে পারেন। তো সালফারের এই ব্যবহার। আর এর পাশাপাশি আমরা আর একটা যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট। দেখুন এটি কি করে, গাছের পাতা এবং তার সঙ্গে গাছগুলোকে কিন্তু বৃদ্ধি করে এবং ফলনটা কিন্তু অধিক মাত্রায় বাড়িয়ে তোলে এই সিঙ্গেল সুপার ফসফেট। তো সিঙ্গেল সুপার ফসফেট আমরা কতটা ব্যবহার করব? প্রতি বিঘায় আমরা পনেরো কেজি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করব। তো সিঙ্গেল সুপার ফসফেট প্রতি বিঘায় পনেরো কেজি। কৃষক বন্ধু, আপনারা এই যে চারটি উপাদানের কথা বললাম একসঙ্গে মিশিয়ে তারপরে এই যে ফাঁকা যে লাইনগুলো করা আছে এই লাইনগুলোতে ফেলে দিন। আপনারা কিন্তু পুরো জমিতে ছিটিয়ে দেবেন না। তাহলে লাইন দিয়ে ফেলে দিলে কী হবে না, এই যে শিকড় কিন্তু তার খাদ্যগুলোকে গ্রহণ করতে সুবিধা হবে। তো আমরা এইভাবে সারগুলোকে ফেলে দেওয়ার পর তারপরে জলসেচ ব্যবস্থাপনা রাখবো। আমি কিন্তু আমার জমিতে এটিই করেছি। আর এর পাশাপাশি যখন জলসেচ ব্যবস্থাপনা শেষ হলো, যখন পা দাঁড়াচ্ছে, যখন পা দাঁড়াচ্ছে ঠিক সেই মুহূর্তে আমরা উনিশ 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 এই যে এনপিকে সার, উনিশ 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 এই যে পাউডার জাতীয় যে এনপিকে সার, এটি আমরা ব্যবহার করব প্রতি পনেরো লিটার জলে পঞ্চাশ গ্রাম করে। তারপরে বিকালবেলা করে গাছগুলোকে বেশ সুন্দর করে আমরা ভিজিয়ে দেব। তাহলে কিন্তু এই যে আমাদের যে চাহিদা, মনের যে চাহিদা, খোরাক যে আমরা অধিক মাত্রায় ফলন পাবো, এই ফলন পাবার একটি বড় একটি বিশেষ কারণ হচ্ছে উনিশ উনিশ ব্যবহার। তো আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এর পাশাপাশি এই উনিশ উনিশ ব্যবহারের পাশাপাশি যখন দেখবেন আমরা এগুলো ব্যবহার করেছি, তারপরে দেখবেন গাছগুলো বেশ সবুজ সবুজ ভাব, গাছে কিন্তু সেই মুহূর্তে বিভিন্ন ধরনের ছত্রাক আক্রমণ করবে এবং তার সঙ্গে আর একটা জিনিস আক্রমণ করবে, সেটা হচ্ছে কীটনাশক, কীটপতঙ্গ। তাহলে কীটনাশক আমাদের ব্যবহার করতে হবে এবং তার সঙ্গে ফাঙ্গিসাইডও ব্যবহার করতে হবে। তাহলে আমরা এই সময় এসে যখন দেখছি আমাদের গাছের বেশ বারবারন্ত, গাছগুলো বেশ সবুজ হচ্ছে, গাছ জমিতে পুরো মানে ভর্তি হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় যদি ফাঙ্গিসাইড দ্বারা আক্রান্ত হয়ে গাছগুলো হলুদ হলুদ ভাব হয়ে যায়, আর তার সঙ্গে যদি দেখেন এই যে কাণ্ডগুলো কাণ্ডগুলো যদি পচা পচা ভাব হয়, তাহলে কিন্তু দেখবেন বেশ মনে একটা আঘাত লাগবে। তো সেই সময় আমরা কি করব না, আমাদের কিন্তু ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। তো বাজারে বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড পাওয়া যায়, সার্ফ পাওয়া যায়, তারপর বাংলাদেশের কৃষক বন্ধুরা আপনাদের ওখানে দেখবেন মিট আপ বলে ফাঙ্গিসাইড আছে, সেটা আপনারা ব্যবহার করতে পারেন, সেটি পাওয়া যায়। আর যদি অধিক মাত্রায় হয়ে থাকে, যদি এই যে হলুদ হলুদ ভাব, পচা পচা ভাব যদি অধিক মাত্রায় হয়ে থাকে, তাহলে টাটা কোম্পানির কন্টাপ প্লাস আছে, hexaconazole five percent S C, hexaconazole five percent S C যে টাটা কোম্পানির কন্টাপ প্লাস, এটি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন পুরো মানে প্রতি পনেরো লিটার জলে তিরিশ এম এল। এছাড়াও আপনারা ব্যবহার করতে পারেন অ্যামিস্টার টপ, অ্যামিস্টার টপ ব্যবহার করতে পারেন, নেটিভও ব্যবহার করতে পারেন। তো এই সময় আপনারা যখন দেখবেন যে হলুদ হলুদ ভাব, আপনি দেখলে বুঝতে পারবেন আপনার জমিতে গিয়ে। দেখুন আমার জমিতে কিন্তু ওই ধরনের অবস্থা কিন্তু হয়নি। তো আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন যদি দেখেন যে হ্যাঁ হলুদ হলুদ ভাব হচ্ছে, মানে ফাঙ্গিসাইড আক্রমণ করছে আর কি সেই সময়। তো এর পাশাপাশি দেখবেন যে গাছ বৃদ্ধি হচ্ছে আর পোকামাকড়ের প্রাদুর্ভাব কিন্তু অত্যাধিক হারে দেখা দিচ্ছে। মানে গাছগুলো যখনই বাড়ছে না, তখনই দেখবেন যে পোকা, এই যে দেখুন, এই এই যে একটা দেখুন পোকায় কিন্তু দেখুন কাটছে পাতা। আবার দেখা গেল যে এই গাছের এই যে এই কাণ্ডগুলো দেখা গেল ছিদ্র করে দিচ্ছে। তো এই যে ছিদ্রকারী পোকা, আর এর পাশাপাশি যখন বাদাম আসবে, অর্থাৎ বাদাম যখন নিচে এক এক করে ফলতে শুরু করবে বাদাম, তখন দেখবেন এই বাদাম কিন্তু ফুটো করে দেয়, পোকাগুলো কিন্তু বাদামের ভেতরে ঢুকে আছে। তো এই যে পোকাগুলোকে কিন্তু আমাদের দমন করতে হবে। তো এইবার মাটির নিচে যে পোকা আপনি মারবেন কিভাবে, তার মাত্র একটাই উপায়, সেটা হচ্ছে দানা ওষুধ।
আমরা যে দানা ওষুধটি ব্যবহার করি সেটি কিন্তু আমাদের ব্যবহার করতে হবে। আপনি এই লাইন ধরে ফেলে যান, তারপরে আবার জলসেচ দিয়ে দিন পরবর্তীতে গিয়ে, কারণ বাদাম তো এই মুহূর্তে হয়নি, এর পরবর্তীতে এসে বাদাম আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু বাদাম হতে শুরু করবে। ঠিক তার আগের মুহূর্তে আপনাকে এই দানা ওষুধটি ব্যবহার করতে হবে, কারণ পোকা কিন্তু কাটার সম্ভাবনা থাকে। আর যদি গাছের উপরে যে গাছগুলোকে যে যে পোকাগুলো কাটবে তাদের তার জন্য কিন্তু আমাদের একটি ওষুধ ব্যবহার করতে হবে, যেটা আমি ব্যবহার করি অন্যান্য ফসলের ক্ষেত্রেও। ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির আপনার দেখবেন পাওয়া যায়, আপনি সচরাচর পাবেন ট্রপিক্যাল অ্যাগ্রো কোম্পানির যে ওষুধটি, সেটি হচ্ছে ট্যাকজেন। ট্যাকজেন যে ওষুধটি আছে, এই ওষুধটি আপনারা পেয়ে যাবেন, দেখবেন বাজারে পাবেন। এটা পনেরো লিটার জলে পাঁচ এম এল করে ব্যবহার করবে। এই হচ্ছে আজকে আপনাদের মাঝে তুলে ধরা যে আমি বাদাম চাষের ক্ষেত্রে কি কি ব্যবহার করব অধিক মাত্রায় ফলন পেতে গেলে। আর এর পরবর্তীতে আমি আপনাদের মাঝে তুলে ধরব যে আমরা কোন পিজিআর ব্যবহার করছি আর একটি স্প্রে করব, সেই স্প্রেতে আমরা কি কি থাকছে সেই সমস্ত বিষয়ই আপনাদের মাঝে তুলে ধরব এর পরবর্তী ভিডিওতে। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।